হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা অদ্ভুত আর কবরস্থান থেকে। দেখেন বাড়ির ছাদের উপরে পরি বসে আছে, মনে হইতাছে অ্যাঙ্গেল। আরো আছে ডাইনে বামে অনেক এরকম পরি, দেখেন ওই যে আরো পরি আছে। আচ্ছা, আমি হেঁটে হেঁটে যাই, আপনাদের সাথে শেয়ার করি। জানেন, আমি জানি না লাইভটা ক্লিয়ার কিনা, যদি ক্লিয়ার হয় আমাকে প্লিজ একটু জানান। আরো কিছু মানুষ আসুক, দেন আমি স্টার্ট করে দিব আজকে লাইভটি। আজকে প্রচণ্ড ঠান্ডা, আমি লাস্ট লাইভটা বন্ধ করে দিছি, হাত প্রচণ্ড ঠান্ডা হয়ে যাচ্ছিলো, এখন আবার হানসু পড়েছি। তো যাই হোক, আচ্ছা আচ্ছা, এই সেই অদ্ভুত অদ্ভুত একটা কবরস্থান, ঠিক আছে। এই কবরস্থানে রয়েছে বাচ্চাদের জন্য বিনোদন ব্যবস্থা। এটা আপনারা শুনলে অবশ্যই অবাক হয়ে যাবেন। তো জার্মানির এই অদ্ভুত কবরস্থান, মানে কবরস্থানটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কবর কত বছর আগে আমি আপনাদের বলি, এটা হচ্ছে আঠারোশো উনষাট, আঠারোশো উনষাট সালের কবর। এটা দেখেন লেখা আছে সবকিছু, কে মারা গেছে বিস্তারিত লেখা আছে এখানে। আহ বৃষ্টি is watching. High বৃষ্টি, কেমন আছো আপু? তো আরো কিছু মানুষ অ্যাড হোক, দেন আমি বলবো। এখানেও কবরস্থান, তো এখানে এই কবরস্থানের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য অসাধারণ বিনোদনের ব্যবস্থা। তো আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান, কারণ আপনাদের জন্য আমি <laughs> ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। তো জার্মানের এরকম অদ্ভুত অদ্ভুত ডেইলি লাইভ ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার আমাকে আমার পেজটা ফলো করতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে fardina youtuber, আর ফেসবুক পেজ হচ্ছে Germany vlogger Fardina. এনিওয়ে, তো দেখতে পাচ্ছেন বাচ্চারা অলরেডি খেলা করতেছে এখানে। It's very nice kids playground. আচ্ছা, সামনে আছে দোলনা, বাচ্চারা দোলনা ঝুলতেছে। আর এই গাছগুলো অনেক অনেক পুরনো। আচ্ছা, আনসিরে চলে আসছে। হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো ডিয়ার? I hope তোমরা সবাই ভালো আছো and আমিও ভালো আছি। তো ওই সামনে আছে দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য কিডস প্লে প্লে রাইটস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই এই কবরস্থানটা হচ্ছে আমাদের শহরে, মানে জার্মানির বিখ্যাত একটি কবরস্থান, যেটার ভিতরে বাচ্চাদের এরকম খেলার জিনিস আছে, সব আছে। পিছনে বাস্কেটবল খেলতে পারে, ফুটবল খেলতে পারে, বুঝছেন? আচ্ছা, আমি কমেন্ট পড়ি কিছু মানুষের। Saiyaara is watching. Hi Saiyaara, ভালো আছি আপু, তুমি কেমন আছো? I hope সবাই ভালো আছো ডিয়ার। আমি হাঁটছি আপু, ভূতের মতো পরিবেশ মনে হয়। ভূতের, তাই জার্মান তো ভূতুরের দেশই মনে হয়, এরকম অনেক ভূতুরের পরিবেশ। দেখো কাঠের দূরে দূরে ঘর বাড়ি আছে, কাঠের ভূত, এগুলোর মধ্যে খেলে পোলাপাইন। আচ্ছা, এখানে একটা টিলার মতো আছে। আচ্ছা, তো দেখেন এখানেও বাচ্চাদের খেলার জায়গা, পুরোটা এরিয়া জুড়ে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। আমি একটু সামনে যাই, আমার আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন দূরে স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে। এটা আসলে রাশিয়ার, ওরা রাশিয়ার লোকেরা বানিয়েছিল। আল্লাহ বাঁচায় রাখলে কখনো আমি সেই স্বর্ণ মন্দিরে যাব, আপনাদেরকে দেখাবো। আমি একটু জুম করে দেখি হয় কিনা, দেখা যায়, দেখানো যায় কিনা। তো এই যে দেখতেছেন স্বর্ণর স্বর্ণের একটা মন্দির, ঠিক আছে? এটা অনেক দূরে, এটাকে বলা হয় গোল্ডেন চার্চ। এই চার্চটা দেখার জন্য দেশ বিদেশ থেকে মানুষ আসে। ওইটা একটা অ্যাট্রাকটিভ প্লেস জার্মানের। সো I hope next কখনো একটু ভালো ওয়েদার হলে আমি ওখানে যাবো অ্যান্ড আপনাদের সাথে এই সুন্দর জায়গাটি শেয়ার করব। আপু আদনান কোনো একা কই একা আসছে? না না, আদনান আসছে, আদনানকে ছাড়া আমি কোথাও যাই না। এই যে আদনান বসে আছে, দেখো আপু। আদনান হ্যালো বাবা, ও ঘুমাবে, ওর ঘুমের সময়, এখন তো বিকেল সন্ধ্যা হয়ে গেছে, আমাকে যেতে হবে এখান থেকে। তো যাই হোক, আদনানকে নিয়ে এসেছি অ্যান্ড আদনান বসে আছে। আচ্ছা, আমার লাইফগুলো কি লাইফটা ক্লিয়ার নাকি একটু বলবো আপু? বুঝতে পারছি না আসলে। আচ্ছা দেখি তো, কাইফ কাইফ ভিডিও করেছিল এখানে। ইয়েস your right, হ্যাঁ ঠিক, আমি দাঁড়ো দেখাচ্ছি এক মিনিট। কাইফ করেছিল ভিডিও, রাইট আপু? আচ্ছা আচ্ছা, আমার লাইফটা বড় হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে এখন। আচ্ছা, live clear, thanks dear, thank you so much. এখানে হ্যাঁ, এখানে আমার আমার ভিডিও আছে দুইটা মনে হয়, নাকি একটা না দুইটা ইউটিউব চ্যানেল আছে। এখানে লাভবাইক আদনান এসেছিল, ওরা খেলা করেছিল। আদনানের মন খারাপ হয়তো বা জানি না কেন, আদনানের হয়তো বা ঘুমাবে মেবি, তাই মন খারাপ।
তো ডিয়ার ফ্রেন্ড, সবার সাথে শেয়ার করলাম আজকে জার্মানির এই অদ্ভুত কবরস্থান যেখানে বিনোদনের ব্যবস্থা, এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবা অ্যান্ড সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? অ্যান্ড নেক্সট আবারও চলে আসবো অন্য ভিডিও নিয়ে। আচ্ছা যাই হোক, তো চলো হাঁটতে হাঁটতে বিদায় নিয়ে যাই এখন তোমাদের কাছ থেকে। না নাজিম চলে আসছে, হাই ভাইয়া। Rifat, wow nice name, big fan, thank you so much, my pleasure. Um Bye. চলে যাবা? হ্যাঁ চলে যাবো আপু, অনেকক্ষণ তো ছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে বুঝছো, সন্ধ্যাবেলায় এই কবরস্থান টবরস্থান থাকা ঠিক না, সবাই চলে যাচ্ছে, দেখো সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি, অনেকক্ষণ তো ছিলাম, এখন যাবার পালা হয়ে যাচ্ছে। আচ্ছা কি লিখেছে সাইয়ারা, দাঁড়াও। গাছের পাতাগুলো গুলা থাকলে আরো জোস হতো। হ্যাঁ আপু, গাছের পাতা পাতা থাকলে জোস হতো, এখন তো ঠান্ডা, তারপরে কিছু কিছু গাছের পাতা আছে বুঝছো, ঠান্ডা তো সব গাছের পাতা পড়ে যায়, থাকে না। লা লা। আচ্ছা কি লিখছে, বাসায় গিয়ে একটা লাইভ করো কেমন? কেন বাসায় লাইভ করবা? বাসায় লাইভ করবো কি? বাসায় নাস্তা বানাইতেছি সেই লাইভ করবো? আচ্ছা ঠিক আছে দেখি আপু, বাসায় গিয়ে দেখি কি নাস্তা বানানো যায় বাচ্চাদের জন্য, ওই লাইভ করবো না, নো প্রবলেম। হ্যাঁ আপু চলে যাচ্ছি, হ্যাঁ চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে আকাশ, আর মাগরিবের আগে কেউ ঘর থেকে বের হয় না, তোমরা আমিও হই না আসলে, সকালের দিকে বের হই, অথবা আজকে একটু দেরি হয়ে গেছে বের হইতে, আসলে দুপুর সময় বের হওয়াটা বেশি ভালো। আচ্ছা যাই হোক গাইস, তো আবারও চলে আসলাম কবরস্থানের সামনে। এই জায়গাটা আমার আসলে অনেক ভয় লাগে, কারণ এখানকার গাছগুলো যে পুরানো পুরানো ভাই, দেখলেই ভয় লাগে। আর এটা নিচ দিয়ে যাইতে হয়, দেখো কবর, এখানে কতগুলি কবর দেখো। আচ্ছা আমি মেসেজ পড়ি। নারী নামি Namira, wow nice name.
সাবধান আপু। হ্যাঁ আপু সাবধান ইনশাল্লাহ। ও এই দোলনাটার জায়গাটা আমার অনেক পছন্দের, বাট আজকে যাব না, অন্য কোনো একদিন আসবো। তো সামারে আসলে খুব বেশি ভালো লাগে বুঝছো, কারণ এখানে অনেক মানুষ থাকে, পার্টি করে, তো ভালোই লাগে আসলে। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, সাবধানে থাকিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।